বিবেক থেকেই এই এই রেকগনিশন গুলো, স্বীকৃতিগুলো আসছে। আমেরিকা কতদিন দাঁড়িয়ে থাকবে? ক্ষমতা, সম্পদ, শক্তি যাই বলেন, এটা কোনো এক জাতির কাছে সবসময় থাকে না। It is mobile and being transferred from one nation to another. প্যালেস্টাইনে যদি অথবা আরব বিশ্বে, আরো যদি বড় অর্থে বলি, যদি আপনি পার্মানেন্ট ট্র্যাঙ্কুইল সিচুয়েশন এনশিওর করতে চান, তাহলে অবশ্যই যেটা আগেও বলা হয়েছে, যেখানে ইয়াসির আরাফাতও শেষের দিকে রাজি ছিলেন, প্যালেস্টাইনি পণ্ডিত যারা ছিলেন এবং স্টেটসম্যান যারা ছিলেন, এডওয়ার্ড সাইদ, ইব্রাহিম আবুল আগুদ এবং তাদের মতো পণ্ডিত ব্যক্তিরা, এবং ইকবাল আহমেদ, উনি প্যালেস্টাইনি না, উনি একজন পাকিস্তানি, তারা সবসময় একটা সলিউশন দেওয়ার চেষ্টা করেছেন। সেটা হলো এই যে দুই রাষ্ট্র, একটি ইসরায়েলের আরেকটি প্যালেস্টাইনিদের জন্য। কারণ এটা বোঝা গেছে যে প্যালেস্টাইনিরা কখনো ইসরায়েলের ছাতার তলে আসবে না, কারণ প্যালেস্টাইনিদের চোখে সত্যিকার অর্থে ইসরায়েল হলো দখলদারি রাষ্ট্র। এটা আসলে বেলফোর ডিক্লারেশনের মাধ্যমে ব্রিটেন তৈরি করেছিল, এটা আপনারা জানেন ভালো করে। এবং এটা তৈরি করার পেছনে এটা just to control the oil resource of Middle East, যে এটা বসাতে হবে। এটা প্রথম ফ্রান্স এবং ব্রিটেনই করেছে এটা। সাইক্স পিকাট দুইজন যে ছিলেন, একজন ফ্রান্সের অ্যাম্বাসেডর ছিলেন আপনি লেবাননে, আর একজন স্যার সাইক্স ছিলেন ব্রিটেনে, আর পিকট ছিলেন ফ্রান্সের। তারা এসে ব্রিটেনের যিনি, উনি প্যালেস্টাইনে হাই কমিশনার ছিলেন, আর পিকার্ড ছিলেন ফ্রান্সে লেবাননে অ্যাম্বাসেডর। তারা কাজে কাজে ছিল স্পাইং করা, just to create a space for the Israeli state, এইটা করার জন্য, আর কিচ্ছু না। তো এইটা তো শেষ পর্যন্ত তারা সফল হয়েছে, জোর জবরদস্তি করে, ভূমি দখল করে, যুদ্ধ করে, যে কোনোভাবে। পরে এসে আমেরিকার যুদ্ধ হলো সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে একদম পুরোপুরি তারা এপিয়ার করলো এবং তারা বুঝতে পারলো যে ইসরায়েল নামক একটি রাষ্ট্র যদি আমরা এখানে রাখি এই আরব ভূখণ্ডে, অর্থাৎ ফিলিস্তিনি ভূমি দখল করে, তাহলে এরা আমাদের এজেন্সি হিসেবে কাজ করবে, যারা আমেরিকার স্বার্থ হিসেবে কাজ করবে।
Right.
কারণ তেল, আমি বারবারই বলি যে কালকে থেকে যদি বলা হয় যে তেল শূন্য হয়ে গেছে পুরা মিডল ইস্ট, তাহলে আপনি একটা জিনিস দেখবেন যে American foreign policy overnight change.
Right.
হ্যাঁ, এবং আমি বারবারই বলি যে ইসরায়েলকে বলা হয় the carrier of the United States of America in Middle East, just to serve the interest of the United States of America. এখন যে জিনিসটা আসছে, আমি অবশ্যই British Prime Minister Sir Keir Starmer কে আমি অবশ্যই ধন্যবাদ দিব যে ভদ্রলোক has made this he has made an announcement exactly declaring the state for the Palestinian.
Declaration.
It will be an independent state without any sort of influence from any country of the world and particularly from Israel. এখন উনি যে করেছেন, উনি কিন্তু একটা লেগেসি মেনটেন করেছেন। এবং উনিশশো সতেরো সালে যখন প্রায় ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়ে যায়, তখন ব্রিটেনের তৎকালীন যে Secretary of State, foreign minister, তাকে দিয়ে যেটা বলা হয়েছিল যে আমরা একটা রাষ্ট্র তৈরি করব and it needs a formal declaration, এবং সেই ফর্মাল ডিক্লারেশনটাই হইল Balfour declaration.
Balfour.
এইটা লেগেসি ধরে স্টারমার কিয়ার স্টারমার এই ট্রেডিশনটা রক্ষা করেছেন যে আমরাই ডিক্লারেশন দিয়ে ইসরায়েলি রাষ্ট্র তৈরি করেছিলাম, and now time has come exactly to make a declaration from Britain to create for state for the Israel Palestinian people.
For Palestine people. Exact.
আমি মনে করি এইটা স্যার কিয়ার স্টারমার এই ট্রেডিশনটা কন্টিনিউ করেছেন। এবং যে জিনিসটা তার সাথে যে যাদেরকে বলা হয় বংশোদ্ভূত আমেরিকার তল্পিবাহক, যেমন কানাডা, অস্ট্রেলিয়া, হুম এবং ফ্রান্স এতটা না, তারপরেও তারাও একই সুরে সুর মিলিয়েছে।
হুম
এবং আপনি যে এখন লিস্ট দিলেন সেখান থেকে গেল যে there is a competition exactly to recognize the Palestinian state in Middle East.
hmm
So I think that it is very positive. এবং আমেরিকা আজকের আপনার এই স্টুডিও থেকে ফেস দ্য পিপল অত্যন্ত রিপিউটেড একটা আপনার সংবাদ সংস্থা, হ্যাঁ সংবাদ সংস্থাই বলবো এটা অবশ্যই। এবং এইখান থেকে আমি আমেরিকার প্রতি, আমি একজন ক্ষুদ্র নাগরিক এই দেশের, একটা অ্যাপিল রাখতে চাই যে এনাফ is enough, যা হয়েছে হয়েছে, আর বাগড়া দেবেন না। You please come.
না, অলরেডি বাগড়া দিয়েছে। এদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এই সম্মেলন সম্মেলন ছিল, সেই সম্মেলন বর্জন করেছে জাতিসংঘে, এবং জাতিসংঘের ইসরায়েলি রাষ্ট্রদূত ড্যানি ড্যানন তিনি এই আয়োজনকে সার্কাস আখ্যা দিয়েছে বৃহস্পতিবার, এবং তিনি বলেছেন যে আমরা মনে করি এই ধরনের বিষয়টি সন্ত্রাসবাদকে পুরস্কৃত করছে।
সন্ত্রাসবাদকে পুরস্কৃত করছে, তাহলে প্যালেস্টাইনে যে এতদিন যাবত আড়াই বছর যাবত লোক মারছে, এটা কি?
অবাক করা বিষয়,
It is a sterile killing, it is completely a genocide.
মানে Hamas
Israel is committed a genocide in the twenty first century. I think that the person, Israeli person who made this comment is bogus. এখানে ফরেন ব্রিটেনের যে foreign minister, secretary of state Cooper lady, হ্যাঁ, he she is the she is the minister with the portfolio of external affairs and Commonwealth affairs. উনি তো নিজেও বলেছে, উনি নিজে বলেননি যে কখনো পশ্চিম তীর দখল করতে দেওয়া হবে না। এটা ব্রিটেনের কথা। Israel must not conquer and occupy the West Bank, especially Gaza. এরপরে যদি এরকম কথাবার্তা বলে তাহলে তো বোঝাই যায় তো who are the killer, who wants peace and tranquility. I think that the Palestinian people want the peace and tranquility in Middle East. But thing is that Israel does not want, and America is supporting the Israeli desire, ill desire. Why? এখন সারা বিশ্ব স্বীকৃতি দিচ্ছে, আমেরিকাকে একা এইভাবে দাঁড়িয়ে থাকবে? একটা কথা বলি, হাডসনের
আমি আমি একটু বা আমাদের সাধারণ দর্শকদের সুবিধার্থে একটু বলতে চাই, এই যে স্বীকৃতি দেওয়ার বিষয়টা কি এর আগে কখনো বেলফোরের পর আর কখনো ঘটেছিল?
না চেষ্টা করেছে, কিন্তু আমেরিকার দাপটের জন্য সিকিউরিটি কাউন্সিলে এবং জেনারেল অ্যাসেম্বলিতে কেউ ভয়েসিং করতে পারে নাই।
কারণে কখনোই স্বীকৃতি দিতে পারেনি। তার মানে এটা এই এই ডিক্লারেশনটাকে বা এই যে রিকগনিশনটাকে আপনি কিভাবে দেখেন?
হুম হুম আসলে হয়েছে কি, মানুষ তো, আপনি ব্রিটিশ বলেন, ফরাসি বলেন, যাই বলেন, ক্যানাডিয়ান বলেন, অস্ট্রেলিয়ান বলেন, মানুষ তো।
হুম হুম
এই যে শিশু সহ হত্যা করলো, শিশুর লাশ বাতাসে উঠলো, আকাশে উড়ে গেল, মানে আর্টিলারি চার্জে।
আহা
আমরা মানুষ তো, যে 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 খ্রিস্টান হোক, আপনি মুসলমান হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, যাই হোক না কেন, আপনি জু হোক, যারা অনেক জু আছে না, অনেক ইহুদি আছে না, হিউম্যানিটেরিয়ান যারা মানবতাবাদী, তারাও তো বলছে যে এটা কি, এটা তো খুব অসম্ভব অন্যায়।
হুম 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 হুম
এবং ইসরায়েলের দুইজন প্রাক্তন মিনিস্টার, প্রাইম মিনিস্টারও তো বলেছে, ওহুদ ওলমার্ট থেকে আরম্ভ করে আরেকজনের নাম তো বলে গেলাম, তারা বলছে যে এইটা কি, এইভাবে হত্যা, এটা তো it is complete genocide in the twenty first century.
হুম হুম হুম
মানুষ তো এই জন্য বিবেক থেকেই এই এই রেকগনিশন গুলো, স্বীকৃতিগুলো আসছে। আমেরিকা কতদিন দাঁড়িয়ে থাকবে? আমি একটা কবিতা বলে শেষ করি, কবিতা না, কবিতার সারাংশটা। হাডসনের একটা কবিতা আছে, Time you old gypsy man. ক্ষমতা, সম্পদ, শক্তি যাই বলেন, এটা কোনো এক জাতির কাছে সবসময় থাকে না। It is mobile and being transferred from one nation to another. Thank you.
Thank you so much for now. আমি আসছি আপনার কাছে জনাব মেজর আলতামাস করিম, আপনার কাছে যদি বলি, আপনি মিডল ইস্টের ভূমিকাকে কিভাবে দেখেন এখানে? এই রিকগনিশনের ক্ষেত্রে কিন্তু মিডল ইস্টের সব দেশ যে এখনো পর্যন্ত রিকগনাইজ করেছে তাও না, I mean as a country to Palestine. তো এই অন্য দেশিরা কিন্তু বেশ ভালোই ভূমিকা রাখছে, কিন্তু আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে এখনো পর্যন্ত দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। আশপাশের অনেকগুলো দেশ তারাও তো এখনো পর্যন্ত স্বাধীন প্যালেস্টাইন হিসেবে রেকগনাইজ করে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাগর ভাই এবং উপস্থিত সহ আলোচক এবং সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি আসলে এই রিকগনিশনটাকে বিশেষ কোনো কিছু অ্যাচিভমেন্ট হিসাবে দেখছি না। আমি একটু হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডের দিকে যেতে চাই। আমার ভূমি আরেকজন দখল করেছিল, এখন আমার ভূমির জন্য আমাকে রিকগনিশন দেওয়া হচ্ছে, এর চেয়ে হাস্যকর আর কিছু হতে পারে না এবং দুঃখের আর কিছু হতে পারে না।